ইউক্রেনে গ্রামের পর গ্রাম কিভাবে দখলে যাচ্ছে রাশিয়ার। আরও জানিয়ে দেব, নারীদের নিয়ে বারে অগ্রহণযোগ্য আচরণ, আমিরাতের ক্ষোভে রাষ্ট্রদূতকে ফেরত নিচ্ছে ইসরায়েল। আরও জানিয়ে দেব, পর্বতারোহণের সময় প্রাণ হারালেন ডাবল অলিম্পিক চ্যাম্পিয়ন লারা। সর্বশেষ জানিয়ে দেব, অস্ট্রেলিয়ার সন্তান কোলে নিয়েই পার্লামেন্ট ভাষণ কুইন্সল্যান্ডের সিনেটরে। এতক্ষণ শুনলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এখন শুনছেন বিস্তারিত। ইউক্রেনের গ্রাম দখল করে রাশিয়ার অগ্রযাত্রা কিভাবে এগোচ্ছে যুদ্ধ। রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে ধীরে ধীরে কিন্তু গভীরভাবে। এবার একের পর এক গ্রামের পর গ্রাম দখল করছে রাশিয়া। ইউক্রেনের দনিপ্রোভুক্ত অঞ্চলে মালিয়াভকা গ্রাম একসময় শান্ত কৃষিনির্ভর সেই গ্রাম এখন পরিণত হয়েছে এক যুদ্ধক্ষেত্রে। ৭২ বছর বয়সী স্থানীয় বাসিন্দা ভ্যালেন্টিন ভেলিকি বলেন, দিনরাত শুধু বিস্ফোরণের শব্দ, এমনকি আমার বাড়ির উপর দিয়ে ক্ষেপণাস্ত্র যায়। মাসখানেক আগে যেখানে স্বাভাবিক জীবন চলছিল সেখানে আজ যুদ্ধের আওয়াজে ঘুম ভাঙে। রাশিয়ার সেনারা এখন পোকাভুক্ত শহর ঘিরে রেখেছে। শহরের আশেপাশে খেলা প্রান্ত একের পর এক রাশিয়া দখলে চলে যাচ্ছে। ৯৬৫ কিলোমিটার দীর্ঘ ফ্রন্টলাইনে চলমান সংঘাতে প্রতিদিন রাতে শোনা যাচ্ছে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার শব্দ। মালিয়াভকায় মে মাসে শুরু হয় তীব্র যুদ্ধ। বাস স্টেশন থেকে শুরু করে প্রায় প্রতিটি ঘরবাড়ি রাশিয়ার টার্গেটে পড়ে। গ্রামের প্রায় ৩০০ বাসিন্দার মধ্যে অধিকাংশ পালিয়ে গেলেও থেকে গিয়েছিল ভেলিকি ও তার প্রতিবেশী মাইকোলা। কিন্তু সম্প্রতি মাইকোলাও নিখোঁজ। ভেলিকি যখন তাকে খুঁজতে বের হন তখনই একটি গ্লাইড বোমার আঘাতে তার ঘর ধ্বংস হয়ে যায়। কোনো রকমে বেঁচে গিয়ে তিনি হাঁটতে শুরু করেন ৬ ঘন্টা ধরে গ্রামের বাইরে নিরাপদ আশ্রয় খোঁজে। বিশেষজ্ঞরা বলছেন, রাশিয়া এখন ধীরে ধীরে ইউক্রেনের পূর্ব অঞ্চলগুলোতে অগ্রসর হচ্ছে। ২০২২ সালে ক্রিমিয়ার যেসব অঞ্চল নিজেদের বলে ঘোষণা করেছিল তার মধ্যে কেবল লুহান্স্ক সম্পূর্ণ তাদের দখলে। তবে এখন দনিপ্রোভুক্ত প্রদেশই তাই তালিকায় যুক্ত হওয়ার আশঙ্কা বাড়ছে। এদিকে যুদ্ধক্ষেত্রে ইউক্রেনের সেনারা স্বীকার করছেন ড্রোন ও গোলাবারুদের ঘাটতি রয়েছে। ৩১তম মোকাইউজ ব্রিগেড ক্যাম্পে দানিচুক বলেন, তাদের থামানোই আমাদের দায়িত্ব, অন্য কোনো পথ নেই। ট্রাম্পের ইউক্রেনের নীতি প্রসঙ্গে তিনি বলেন, এই অবস্থানে দাঁড়িয়ে তা বোঝা সত্যিই কঠিন। এ যুদ্ধ থামার কোনো লক্ষণ নেই। কূটনৈতিক আলোচনা চললেও পুতিন এখনও অনড়, আর যুদ্ধের আগুনে পুড়ছে ইউক্রেনের মাটি, গ্রাম আর লাখো মানুষের জীবন। সংযুক্ত আরব আমিরাতে নারীদের নিয়ে রাষ্ট্রদূতের অমর্যাদাকর আচরণ, শেলিকে দেশে ফেরত নিচ্ছে ইসরায়েল। সংযুক্ত আরব আমিরাতে নারীদের নিয়ে পণশালায় আগ্রহজনক আচরণের অভিযোগে উঠেছে ইসরায়েলি রাষ্ট্রদূতের বিরুদ্ধে। ফলে শান্তিমূলক পদক্ষেপ হিসেবে রাষ্ট্রদূত ইয়োসি আব্রাহাম শেলিকে দেশে ফিরিয়ে নিচ্ছে তেল আবিব।
হিব্রু সংবাদমাধ্যম চ্যানেল 12 জানায়, সম্প্রতি আবুধাবির একটি বারে কিছু ইসরায়েলি নাগরিক ও নারীদের সঙ্গে হাজির হন রাষ্ট্রদূত শেলি। সেখানে তার আচরণ সংযুক্ত আরব আমিরাতের কর্তৃপক্ষ মর্যাদাহীনকরণ ও অগ্রহণযোগ্য বলে অভিযোগ করেন। এরপরই আবুধাবি জানিয়ে দেয়, তারা আর এই রাষ্ট্রদূতকে গ্রহণ করতে রাজি নয়। এই পরিস্থিতিতে ইসরায়েল সরকার শেলিকে আমিরাত থেকে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নেন। 2024 সালের নভেম্বরে শেলিকে আমিরাতে রাষ্ট্রদূত করে পাঠায় তেল আবিব। এর আগেও ব্রাজিল রাষ্ট্রদূত থাকাকালীন সময়ে বিতর্কিত ছিলেন সেলিন। এক ব্রাজিল নারীর অভিযোগ করেন, ভিসা বিষয়ে কথা বলার সময় ভিডিও কলে অনগ্ন অবস্থায় তাকে পাওয়া যায় এবং পরে ওই নারীকে ব্যক্তিগত ডিনারের আমন্ত্রণ জানানো হয়। এছাড়া ব্রাজিলের তৎকালীন প্রেসিডেন্ট বলসোনারোর সঙ্গে একটি নৈশভোজে অংশগ্রহণ এবং সে খাবারে লবস্টার পরিবেশন করাকে কেন্দ্র করেও বিতর্ক তৈরি হয়। ইহুদি খাদ্যবিধিতে এই ধরনের খাবার নিষিদ্ধ হওয়ায় আলোচনার মুখে পড়েন তিনি। পর্বতারোহণের সময় প্রাণ হারালেন double Olympic champion Laura Dahlmeier। সাবেক জার্মান বায়াথলেট ও দুইবারের অলিম্পিক স্বর্ণপদক জয়ী লরা ডালমেয়ার পর্বতারোহণের সময় দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন। পাকিস্তানের কারাকোরাম পর্বতশ্রেণীর লয়াল পিকের চূড়ায় হঠাৎ পাথর ধসের কবলে পড়েন তিনি। স্থানীয় সময় 28 জুলাই দুপুরে লরা এবং তার সঙ্গী মেরিনা ইভা পর্বত শিখরে আরোহণের সময় এই ঘটনা ঘটে। মেরিনা ইভা একবার বিপদ সংকেত পাঠালেও খারাপ আবহাওয়ার সময় কম দৃশ্যমানতার কারণে উদ্ধারকারী হেলিকপ্টার ঘটনাস্থলে পৌঁছাতে পারেনি। পরের দিন সকালে উদ্ধারকারী দল পৌঁছে লরার মৃতদেহ উদ্ধার করে। জার্মান অলিম্পিক স্পোর্টস কনফেডারেশন এবং তার ম্যানেজমেন্ট দল এই তথ্য নিশ্চিত করেছেন। ডিএসবি এর প্রেসিডেন্ট থমাস ভাইকার্ট বলেন, লরা ডালমিয়ার ছিলেন আমাদের ক্রীড়া জগতের এক অনুপ্রেরণাদায়ী আইকন। তার আকস্মিক মৃত্যু আমাদের সবার জন্য গভীর শোকের বিষয়। আমরা তার পরিবার ও বন্ধুদের প্রতি গভীর সমবেদনা জানাই। বিশ্বজুড়ে ক্রীড়া প্রেমীদের জন্য এটি এক হতাশার সংবাদ। লরার অসাধারণ অর্জন এবং উজ্জ্বল ব্যক্তিত্ব ক্রীড়া জগতের স্মরণীয় হয়ে থাকবে। অস্ট্রেলিয়ার সন্তান কোলে নিয়ে পার্লামেন্টে ভাষণ দিলেন কুইন্সল্যান্ডের নবনির্বাচিত লেবার সিনেটর কোরিন মুলহ্যান্ড। অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড থেকে নবনির্বাচিত লেবার সিনেটর কোরিন মুলহ্যান্ড সদ্যোজাত সন্তান কোলে নিয়ে পার্লামেন্টে ভাষণ প্রদান করে নতুন এক দৃষ্টান্ত স্থাপন করেছে। 8 মাস বয়সী শিশুপুত্র অগিকে কোলে নিয়ে তার অভিভাষণ ভাষণ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। কোরিনের এই উদ্যোগের মূল লক্ষ্য নারী জীবনের দুই গুরুত্বপূর্ণ ক্ষেত্র, ব্যক্তিজীবন ও কর্মক্ষেত্র, একসঙ্গে সফলভাবে সামলানো সম্ভব যে বার্তা দিয়েছে। সন্তানকে জীবনের অবিচ্ছেদ্য অংশ হিসেবে তুলে ধরে তিনি কর্মজীবী মাদের জন্য অনুপ্রেরণার প্রতীক হয়ে উঠেছেন। তিনি ভাষণে বলেন, প্রতিটি মায়ের কাজের পাশাপাশি সন্তানের যত্ন নেওয়ার যথেষ্ট সময় ও সুযোগ তৈরি করা উচিত। আমাদের মস্তিষ্কে একটি অদৃশ্য ঘড়ি চলে, যখনই জরুরি কাজের মাঝে বাচ্চার খাওয়া বা ঘুম পাড়ানোর সময় হয়, তখনই তার সংকেত দেয়। তাই কর্মক্ষেত্র ও সন্তান লালন দুটো ক্ষেত্রেই নারীদের জীবন সহজ করার সামান্য এই চেষ্টা আমার।
তবে ভাষণের সময় শিশু অগি চুপ থাকতে পারছিল না। মা বাবার সঙ্গে পাল্লা দিয়ে আধো আধো বুলিতে কথা বলার চেষ্টা করতে থাকে সে। পার্লামেন্টের উপস্থিতি অন্য সদস্যদের তাকে ব্যস্ত রাখার জন্য হাত নাড়ানাড়ি বা অঙ্গভঙ্গি করেন। শেষ পর্যন্ত সিনেটর কোরেন শিশুটিকে অন্যদিকে হাতে তুলে দিয়ে বক্তব্য শেষ করেন।